দিনভর গলগল করে বেরোচ্ছে কালো ধোঁয়া, উঠছে কালো ছাই। ছাইয়ের জেরে জেরবা দুর্গাপুরে বত্রিশ নম্বর ওয়ার্ডের পেয়ালা গ্রামের বাসিন্দারা।
কালো ডাস্ট তো সবসময় বাড়িতে পড়ছে, একদম মানে সেই বালির ধুলো ঢেলে রাখলে বাড়িতে যেরম হয় সেরকম পড়ে থাকে।
তো সেই পুকুরে এমন স্তর পড়ে যায়, ভাববেন যে সর পড়েছে, দুধের উপর যেমন সর পড়ে সেরকম সর পড়েছে।
ডাস্ট, কোল ডাস্ট এবং তারপরে শব্দ দূষণ। আমাদের এখান থেকে সামনে দিয়ে ডাম্পারগুলো যে পেরোতো ছাইগুলো, খুব কষ্টের মধ্যে ছিলাম। ডিপিএলকে আমরা বারবার অনুরোধ করা সত্ত্বেও আমরা এটা সুরাহা করতে পারিনি বা ওনারা করেননি।
জানা গেছে, শিল্পাঞ্চল দুর্গাপুরে ডিপিএল এর কোল ক্রাশার থেকে নির্গত কয়লার ডাস্টে ছেয়ে যায় আকাশ বাতাস। দরজা জানলা খোলার উপায় নেই, বাড়ছে শ্বাসকষ্ট, চর্মরোগ। অতিষ্ঠ পেয়ালা গ্রামের কয়েক হাজার মানুষ।
জানলা দরজা খুলতে পারি না আমরা, লাগিয়ে রাখতে হয়, তাতেও আমাদের অসুবিধা খুবই। তো কী বলছি, আমরা প্রতি খাবারেও সবসময় আমরা এই ডাস্ট মানে গোছা গোছা খাচ্ছি, আর এই জন্য আমাদের সর্দি কাশি অসুবিধা সব রকম হচ্ছে। ডাক্তার দেখাতে গেলে ডাক্তাররাও বলেন ছাই ডাস্টের থেকে দূরে থাকবেন, কিন্তু ছাই ডাস্ট বলতে আমাদের এই ডাস্ট কী করে আমরা মুক্তি পাবো এই ডাস্টের থেকে?
আমাদের বাচ্চা থেকে আরম্ভ করে বয়স্ক প্রত্যেকেই শ্বাসকষ্টজনিত রোগে ভুগছে, বিভিন্ন রকম আপনার স্কিন ডিজিজ। এটা বারবার বলা সত্ত্বেও কিন্তু এরা কোনো কর্ণপাত করছে না ডিপিএল।
দূষণের জন্য মূলত শ্বাসকষ্ট, চুলকানি, মানুষের নানা রকম ঘা ফুট হচ্ছে, প্লাস শব্দ দূষণ তো আছেই। রাত্রে হলে পরে কেশা চালু হলে পরে এখানে আওয়াজে থাকা যায় না। পাশের বাড়ি যদি ডাকাতি হয়ে যায় তাও বুঝতে পারবো না, এত জোর আওয়াজ হয়।
স্থানীয়দের অভিযোগ, সমস্যা দীর্ঘ বছরের। বেশ কয়েকবার ডিপিএল বা দুর্গাপুর প্রজেক্ট লিমিটেড কর্তৃপক্ষের কাছে যাওয়া হয়েছে, আন্দোলন হয়েছে, স্থানীয় মানুষদের সঙ্গে আলোচনা হয়েছে, গাছ লাগানোর প্রতিশ্রুতিও দেওয়া হয়েছে, কিন্তু সমস্যার সমাধান হয়নি। ভোট আসে ভোট যায়, প্রতিশ্রুতি মেলে, কিন্তু সাধারণের সমস্যা থেকে যায় সেই তিমিরেই।
ভোটের সময় তো আসবেনই, ওনাদের তো প্রয়োজন না তখন। সাধারণ মানুষকে তো অন্য সময় প্রয়োজন পড়ে না। যখন ভোট তাদের যা জেতার জন্য একদম আগ্রহী যে আমাদের জিততেই হবে, তো আমরা মরলাম না বাঁচলাম ওনাদের তো দেখা পরের সময় তো দেখার কোনো দরকার নেই।
ডিপিএল এর কাছে বারবার আমরা অনুনয় বিনয় করেছি, কিন্তু ডিপিএল আমাদের অনেকবার অনেক রকম প্রতিশ্রুতি দিয়েছেন। বিগত এই শেষবারে যে প্রতিশ্রুতি দিয়েছেন সেটাও এখন ইমপ্লিমেন্ট হয় নাই।
আরও একবার ডিপিএল এর তরফে মিলেছে আশ্বাসবাণী।
আসলে ওনাদের জনপ্রতিনিধিরা আমাদের কাছে এসেছিলেন, তো সেখানে আমরা একটা মানে একটা মিটিং করেছি, আমাদের আধিকারিকরাও ছিলেন। সেখানে বেশ কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যার মধ্যে একটা হচ্ছে আমরা বেশ কিছু গাছ দেবো, গাছ বসাবো, যেটা ওনারাও এসে দেখে যাবেন। এবং গাছগুলোকে ওনাদেরই আমরা বলেছি যে কিছু রক্ষণাবেক্ষণের ভার বা সবসময় তো আমাদের দেখা সম্ভব নয়, যাতে ওনারা দেখাশোনা করতে পারেন। বা আরো কিছু ওখানে আরো কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে যেগুলো আমরা আসুক মানে আমরা চেষ্টা করছি ফলপ্রসূ যাতে হয়। অ্যাকচুয়ালি ওনাদেরও কোনো ক্ষতি, এটাও তো ডিপিএল ম্যানেজমেন্ট চায় না যে ওনারাও ক্ষতিগ্রস্ত হন। আমরা সর্বতোভাবে চেষ্টা করবো যাতে ওনাদের কোনো ক্ষতি না হয়, সেই বিষয়ে আমরা চেষ্টা করে যাচ্ছি।
এটা তো আমার ওয়ার্ড, আমাকেই তো অভিযোগ করছে ওরা বারবার, কার কাছে যাবে ওরা?
আমি ডিপিএল কর্তৃপক্ষের সাথে দেখি আগামী সপ্তাহে বসে একটা এর একটা মানে সুষ্ঠু সমাধানের প্রয়োজন আছে। আগেও এটা অভিযোগ ছিল, আগেও আমি বলেছিলাম, তখন ডিপিএলকে আমি চিঠি চাপাটি করেছিলাম, আন্দোলনও হয়েছিল, তখন একটু কমেছিল, আবার দেখছি যে সেই করে দিচ্ছে। যাই হোক, এটা নিয়ে আমি একটা নিজে মুভমেন্ট করছি।
অত কিছুর মধ্যে দূষণের যন্ত্রণায় ছটফট করছে দুর্গাপুরে বত্রিশ নম্বর ওয়ার্ডের পিয়ালা গ্রামের মানুষ। এখন দেখার কিভাবে জব্দ করা যায় এই কালির দানবকে।
কবে মিটবে এই দূষণের যন্ত্রণা? এই দূষণের যন্ত্রণা থেকে কবে তারা মুক্তি পাবে? এই নিয়েই তাহা তারা কিন্তু দিনের পর দিন প্রহর গুনছেন। সময় হয়তো এর উত্তর দেবে যে আগামী দিন এই গ্রামের জন্য, এই গ্রামবাসীদের জন্য কতটা সুদিন বয়ে আসে। দুর্গাপুর থেকে রাজেশ সেনগুপ্ত, calcutta news.